আসসালামু আলাইকুম, welcome back to my channel. প্রতিদিনের মতো নতুন আরেকটি মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি তোমাদেরকে খুব মজাদার একটা রেসিপি বানিয়ে দেখাতে চলেছি। আজকে আমি তোমাদেরকে কাঁচা চাল দিয়ে অসম্ভব মজাদার একটা স্ন্যাক্স রেসিপি বানিয়ে দেখাবো। বিকেলে চা তৈরি হওয়ার আগে তৈরি হয়ে যাবে এই নাস্তাটি। আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে, আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। দেখো, এই কাঁচা চাল দিয়ে স্ন্যাক্স বানানোর জন্য সবার আগে আমি এখানে 1 কাপ পরিমাণে চাল নিয়েছি। এই চালগুলোতে কোনো কিছুই অ্যাড করব না, যা সুন্দর করে আমি বেছে ঝেড়ে নিয়েছি। এখন এগুলো আমি ভেজে নেব। তো দেখো, আমি আজকে মাটির চুলায় রান্না করছি আর আমাকে হেল্প করছে খালা। তো খালা দেখো চালগুলো কোনো রকম তেল ছাড়াই ভেজে দিচ্ছে। তোমরা চাইলে কিন্তু এটা তেলেও ভেজে নিতে পারো। তো সেটা রেসিপি তোমাদের সঙ্গে আরেকদিন আমি শেয়ার করব। আজকে আমি তোমাদেরকে তেল ছাড়া এই স্ন্যাক্সটি তৈরি করে দেখাবো। তো চলো চালগুলো ভেজে নেওয়া যাক। দেখো খুব সুন্দরভাবে নেড়ে নেড়ে চালগুলো ভেজে দিচ্ছে খালা। তো এগুলো ভাজা হয়ে গেলে এখন আমি নামিয়ে নিচ্ছি। তো দেখো এগুলো কিন্তু খুব সুন্দর শব্দ হয় এবং দেখো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এভাবে তেল ছাড়া ভেজে নিলে কিন্তু অনেক মুচমুচে এবং খাস্তা হয়ে যায়। তো চালগুলো ভাজা কমপ্লিট। এখন আমি বাকি উপকরণগুলো ভেজে নেব। এদিকে আমি নিয়েছি 1 কাপ পরিমাণে চীনা বাদাম, নিয়েছি হচ্ছে তিল, তিল এটা হচ্ছে খোসা ছাড়ানো যেটা সেটা, আর নিয়েছি 1 কাপ পরিমাণে চিনি। তো এগুলো দিয়ে এখন বাকি রেসিপিতে চলে যাই। চলো, তো সবার আগে আমি এখন এগুলো ভেজে নেব।
কোনটা? ওটি তো ঘরে তোর
তো চলো সবার আগে আমি বাদামগুলো ভেজে নিচ্ছি। এটা এতটাই লোভনীয়, তোমরা একবার বাসায় না বানালে বুঝতে পারবে না।
কি করবে তাও করবে।
তাই আমি রিকোয়েস্ট করছি একবার হলে বাসায় এভাবে ট্রাই করার জন্য। বিকেলবেলা চায়ের সঙ্গে এর থেকে ভালো কিছু আর হতেই পারে না। একদম ঝটপট তোমরা যে কেউ দেখলে তৈরি করে নিতে পারবে। ছোট থেকে বড় সবাই এটা খেতে খুব পছন্দ করবে। একদম বাদাম টানা মতো। বাদাম টানা কে কে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো বাদামগুলোও আমি তেল ছাড়া ভেজে নিচ্ছি। বাদামগুলো খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোও নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে দেখতে যদি কোনো একটা জায়গা ভালো লেগে যায় বা একটুও উপকারে আসে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিও। তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। তাই আমি রিকোয়েস্ট করছি ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং একটা শেয়ার করে দেওয়ার জন্য। দেখো বাদামগুলো ভাজার পর এখন আমি তিলগুলো ভেজে নিচ্ছি। তিলগুলোও আমি খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। এমনভাবে ভাজতে হবে যাতে পুড়ে না যায়। এগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে, আমি এগুলো নামিয়ে নিচ্ছি।
এখন আমি বাদামের উপরে যে খোসাটা আছে সেগুলো আমি এখন ছাড়িয়ে নেব। যেহেতু তেল ছাড়া আমি এগুলো ভেজেছি, খুব মুচমুচে হয়েছে। এখন হাতের সাহায্যে আমি এই উপরে খোসাটা ছাড়িয়ে নেব। যারা ফার্স্ট টাইম আজকে আমার এই ভিডিও দেখছো, প্লিজ পরবর্তীতে এরকম ভিডিও সবার আগে পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিও, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে নোটিফিকেশন। তারপর চুলায় আবার একটা কড়াই বসিয়ে দিলাম, এটার মধ্যে দিয়ে দিলাম যে চিনিগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম সেই চিনিগুলো। এখন এই চিনিগুলো দিয়ে একটা আমি ক্যারামেল তৈরি করে নেব। দেখো বাদামের খোসাগুলো খুব সুন্দরভাবে আমি কিন্তু ছাড়িয়ে নিয়েছি। আর এগুলো দিয়ে আমি ডিজাইন করব। এগুলো কাটার যদি না থাকে কোনো সমস্যা নেই, তোমরা হাতের সাহায্যেও মোয়ার মতো করে বানাতে পারো অথবা পেঁয়াজুর শেপও দিতে পারো। তো আমি সবই তোমাদেরকে শেয়ার করব। দেখো চিনিগুলো কিন্তু প্রায় ক্যারামেল হওয়ার পর্যায়ে, তো এগুলো ক্যারামেল হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। আর এখানে একটা টিপস, অবশ্যই কিন্তু এই ক্যারামেল তৈরি করার সময় কোনো পানি ব্যবহার করবে না। পানি ব্যবহার করলে কিন্তু চিনিটা এই চাল ভাজাটার উপরে কিন্তু লাগবে না, তখন কিন্তু ঝুরি ঝুরি হয়ে যাবে।
বাদামগুলো অর্ধেকগুলো দাও আর তিলগুলো অর্ধেক।
এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদামগুলো অর্ধেকগুলো দিয়ে দিচ্ছি আর তিলগুলো দিয়ে দিচ্ছি, বাকিগুলো আমি পরিবেশনের সময় ব্যবহার করব।
হুম।
দিয়ে খুব সুন্দরভাবে আমি নেড়ে চেড়ে নামিয়ে নেব। বেশিক্ষণ সময় লাগবে না বন্ধুরা, তোমাদের হাতে যদি 5 মিনিট থাকে এই 5 মিনিটে কিন্তু তৈরি হয়ে যাবে বিকেলের এই স্ন্যাক্সটি। আমি রিকোয়েস্ট করব একবার হলেও বাসায় এভাবে ট্রাই করার জন্য। আর যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে দিও। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার পরবর্তী ভিডিও দেওয়ার জন্য অনেক অনেক উৎসাহ জাগায়। তাই রিকোয়েস্ট করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দেওয়ার জন্য আর সুন্দর একটা কমেন্ট করার জন্য। দেখো আমি কিন্তু এখন চেপে চেপে এগুলোর ভিতরে ঢুকিয়ে দিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে কিন্তু এগুলো শক্ত হয়ে যাবে। এইভাবে আমি শেপ দিব আর উপর দিয়ে বাদাম আর ওই ভেজে রাখা তিলগুলো দিয়ে পরিবেশন করব। আমি কয়েক রকমের ডিজাইন করে বানিয়ে তোমাদেরকে দেখাবো, তোমরা কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তোর আন্টির কাছে দাও তো দাদা, একটা চেনটা খুলি।
দেখো তৈরি হয়ে গেল মজাদার এই স্ন্যাক্সটি, কাঁচা চাল দিয়ে অসম্ভব মজাদার বিকেলের নাস্তা। আমি রিকোয়েস্ট করব একবার হলেও বাসায় এভাবে ট্রাই করার জন্য। আশা করি তোমাদের ভালো লাগবে। এতটাই মুচমুচে এবং ক্রাঞ্চি যে কেউ একবার খেলে বারবার খাওয়ার জন্য রিকোয়েস্ট করবে। তাই আমি রিকোয়েস্ট করছি একবার হলেও বাসায় এভাবে ট্রাই করার জন্য। তো কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবে। একটা আমি ভেঙে দেখাচ্ছি তোমাদেরকে কতটা মুচমুচে হয়েছে। দেখো একদম কুড়মুড়ে। তো বন্ধুরা, কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে, আমি আবারও বলছি, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং একটা সুন্দর কমেন্ট এবং শেয়ার করে দিও। তো দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এই পর্যন্ত, আমার চ্যানেলের পাশে থেকো। আল্লাহ হাফেজ।